আজ আমি আপনাদের সামনে এমন এক আমলের কথা বলবো যা আপনার জীবনকে ভিতর থেকে বদলে দিতে পারে, আপনার অশ্রুসিক্ত হৃদয়কে শান্তি দিতে পারে, আপনার কুলসিত আত্মাকে পরিশুদ্ধ করতে পারে। হয়তো আপনি অনেক দুঃখে ভুগছেন, রাত জেগে কেঁদেছেন, নিজের কপালে হাত রেখে ভাবছেন, আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন? কেন আমি বারবার ব্যর্থ হচ্ছি? কেন আমার জীবন এত কষ্টে ভরা? যদি আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো থাকে, তাহলে জেনে রাখুন আপনার জন্য আজকের ভিডিও একটি উত্তর হয়ে আসতে চলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং ক্ষমা প্রার্থনা করো, কারণ আমি প্রতিদিন আল্লাহর কাছে একশোরও বেশিবার ক্ষমা চাই। দেখুন, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তার সবচেয়ে ঘনিষ্ঠ রসুল, যিনি নির্দোষ, তিনিও প্রতিদিন একশো বারেরও বেশি আস্তাগফিরুল্লাহ পড়ছেন। তাহলে আমাদের মতো গুনাহগার মানুষের কি অবস্থা হওয়া উচিত? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার জন্য প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ খুলে দেন, প্রত্যেক দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, প্রতিদিন যদি আপনি অন্তরের গভীরতা দিয়ে মাত্র একশো বার আস্তাগফিরুল্লাহ বলেন, তাহলে আপনার জীবনে সাতটি বিশেষ আলামত বা নির্দেশন নাজিল হবে। এমন আলামত যা আপনার জীবনের অন্ধকারকে আলোর পথে বদলে দেবে। আপনি হয়তো আজ ব্যর্থ, কিন্তু আস্তাগফিরুল্লাহ আপনাকে সফলতার দরজায় পৌঁছে দেবে। আপনি হয়তো আজ একাকী, কিন্তু আস্তাগফিরুল্লাহ আপনার হৃদয়কে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করবে। আপনি হয়তো আজ হতাশায় ডুবে আছেন, কিন্তু ইস্তেগফার আপনার অন্তরে নতুন আশা, নতুন আলো, নতুন জীবন এনে দেবে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আমি যেসব সাতটি আলামতের কথা বলবো তা শুধু আপনার জীবন নয়, আপনার তাকদিরও বদলে দিতে পারে। এই ভিডিওটা শুধু শুনবেন না, হৃদয়ে ধারণ করবেন। হয়তো আপনার চোখে পানি চলে আসবে, হয়তো বুক কেঁপে উঠবে, কারণ এ আমলই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার আসল উপায়। চলুন তবে শুরু করি সেই আলোচনা যাত্রা। নাম্বার এক, দুশ্চিন্তা থেকে মুক্তি। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার প্রথম এবং সবচেয়ে বড় আলামত হলো আল্লাহ আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন। আমরা সবাই কম বেশি দুশ্চিন্তার মধ্যে আছি। কারো সংসারে দুশ্চিন্তা, কারো সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভয়, কারো বিয়ে হচ্ছে না বলে কষ্ট, আবার কেউ কাজ বা রিজিক নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। রাত জেগে মানুষ ছটফট করে, চোখ দিয়ে পানি পড়ে, অথচ কোনো শান্তি খুঁজে পায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ সমস্যার সমাধান শিখিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, প্রত্যেক সংকট থেকে পথ খুলে দেবেন এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেবেন। এটা কি কেবল একটি হাদিস? না, এটি আমাদের জীবনের এক বাস্তবতা। ভেবে দেখুন, আমরা কেন দুশ্চিন্তায় পড়ি? কারণ আমরা আল্লাহকে ভুলে যাই। আমরা ভরসা করি মানুষের ওপর, চাকরির ওপর, টাকার ওপর। যখন মানুষ ব্যর্থ হয়, যখন টাকা শেষ হয়ে যায়, তখন আমরা দিশেহারা হয়ে যাই। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন। আস্তাগফিরুল্লাহ পড়া মানে হলো নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর দিকে ফিরে যাওয়া। যখন বান্দা আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার হৃদয়ের ভয় দূর করে দেন, দুশ্চিন্তাকে শান্তিতে রূপান্তরিত করে দেন। একজন মানুষ যখন একশো বার বলে আস্তাগফিরুল্লাহ, তখন কি হয় জানেন? তার অন্তরে জমে থাকা গুনাহের কালো দাগগুলো মুছে যেতে থাকে। আল্লাহর নূর তার অন্তরে প্রবেশ করে। একটি ভারী বোঝা যেন ধীরে ধীরে নেমে যায়। তখন যে মানুষটা অশান্তিতে কান্না করছিল, সে হঠাৎ এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। অনেক সাহাবীর জীবনেও এর প্রমাণ পাওয়া যায়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, প্রত্যেক বিপদ থেকে রক্ষা করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করেননি। আপনি কল্পনা করুন যে মা তার সন্তান নিয়ে সারা রাত কান্না করছেন, যে যুবক বিয়ে না হওয়ায় হতাশ, যে মানুষ দেনার চাপে দিশেহারা, যে মেয়েটি একাকিত্বে ভুগছে, যদি তারা প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ে, তবে আল্লাহ তাদের অন্তরে এক অদ্ভুত শান্তি নাজিল করবেন। মানুষ ভাবে সমস্যার সমাধান হলো টাকা, কিন্তু আসল সমাধান হলো আল্লাহর দিকে ফিরে আসা। অনেক মানুষ সাক্ষ্য দিয়েছে, যখন তারা নিয়মিত ইস্তেগফার শুরু করেছে, তখন তারা দেখেছে অদ্ভুত পরিবর্তন। কেউ হঠাৎ দেনার টাকা জোগাড় করে ফেলেছে, কেউ চাকরি পেয়ে গেছে, কেউ দীর্ঘদিনের রোগ থেকে সেরে উঠেছে, আবার কারো ভাঙ্গা পরিবার মিলেমিশে গেছে। সবই হয়েছে ইস্তেগফারের কারণে, কারণ আল্লাহর প্রতিশ্রুতি সত্য। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি চান যে আপনার দুশ্চিন্তা দূর হোক, তাহলে আজ থেকে নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করুন। প্রতিদিন অন্তত একশো বার বলুন। বিশ্বাস করুন, আপনার অন্তরে আল্লাহ এক নতুন শান্তি দান করবেন। প্রথম আলামত হলো দুশ্চিন্তা থেকে মুক্তি। আপনি যত সমস্যার মধ্যেই থাকুন না কেন, ইস্তেগফার হলো তার চাবি। মনে রাখবেন, মানুষ আপনাকে হতাশ করবে, পৃথিবী আপনাকে ব্যর্থ করবে, কিন্তু আল্লাহ আপনাকে কখনো হতাশ করবেন না। তাই আসুন প্রতিদিন অন্তর দিয়ে বলি, তাহলে দেখবেন দুশ্চিন্তার বদলে শান্তি, অশান্তির বদলে প্রশান্তি, অন্ধকারের বদলে আলো নেমে আসবে আপনার জীবনে। নাম্বার দুই, রিজিকের দরজা খুলে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বিতীয় আলামত হলো আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দেবেন। মানুষের জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তার একটি হলো রিজিক। কেউ কাজ খুঁজে পাচ্ছে না, কেউ চাকরি করছে কিন্তু বেতন কম, কারো ব্যবসা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার কেউ সংসারের খরচ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। এই অবস্থায় মানুষ মনে করে আমার ভাগ্য খারাপ, আমার জন্য হয়তো আল্লাহ কিছু লেখেননি। অথচ কোরআন আমাদের এক ভিন্ন সত্য শিখিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর ভোগ সামগ্রী দেবেন এবং যার যার প্রাপ্য অনুযায়ী উত্তম প্রতিদান দেবেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের জন্য আকাশ থেকে পর্যাপ্ত বৃষ্টি পাঠাবেন, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন, সন্তান দান করবেন, বাগান বাগিচা সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। এই আয়াতগুলো প্রমাণ করে ইস্তেগফারের সাথে রিজিকের গভীর সম্পর্ক আছে। আমাদের জীবনে অনেক সময় দেখা যায় কষ্ট করে কাজ করেও আয় বাড়ছে না, ব্যবসা শুরু করলেই লোকসান হয়, ভালো চাকরি হাতে আসে না, অথবা অর্থ আসে কিন্তু সাথে সাথে কোনো অজুহাতে খরচ হয়ে যায়। এর আসল কারণ হলো গুনাহ। গুনাহ মানুষের রিজিক সংকুচিত করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ গুনাহর কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। অতএব যখন আমরা ইস্তেগফার করি তখন সেই গুনাহগুলো মুছে যায়, আর গুনাহ দূর হলে রিজিকের দরজা খুলে যায়। ভাবুন তো, আপনি প্রতিদিন অন্তত একশো বার বলছেন আস্তাগফিরুল্লাহ, এতে আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসে। আপনি হয়তো বুঝতেও পারবেন না কোথা থেকে নতুন রিজিক আসছে। হয়তো এমন এক চাকরি পেয়ে গেলেন যা আগে ভাবেননি, হয়তো আপনার ব্যবসায় হঠাৎ লাভ আসা শুরু হলো, হয়তো এমন জায়গা থেকে টাকা এলো যা আপনার ধারণার বাইরে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। মানুষ ভাবে অতিরিক্ত কাজ করলে টাকা আসবে, বেশি পড়াশোনা করলে চাকরি হবে, বেশি ব্যবসা করলে লাভ হবে। এগুলো চেষ্টা করার জায়গায় বটে, কিন্তু আসল চাবি আল্লাহর হাতে। যদি আল্লাহ চান এক মুহূর্তেই দরিদ্রকে ধনী করে দেন, আর আল্লাহ যদি না চান ধনীর কাছে হাজার কোটি টাকা থাকলেও সে অশান্তিতেই ভুগবে। তাই আস্তাগফিরুল্লাহ হলো আল্লাহর দরজায় কড়া নাড়ার চাবি। যখন আপনি আন্তরিকভাবে ইস্তেগফার করেন, তখন আল্লাহ নিজেই আপনার জন্য রিজিকের দরজা খুলে দেন। প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার রিজিক সহজ হোক, তাহলে আজ থেকে ইস্তেগফারকে নিয়মিত করুন। প্রতিদিন নামাজের পর অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। বিশ্বাস করুন, আপনি অল্প সময়ের মধ্যেই জীবনে পরিবর্তন দেখতে পাবেন। দ্বিতীয় আলামত হলো রিজিকের দরজা খুলে যাওয়া। আল্লাহর কাছে ইস্তেগফার শুধু আপনার গুনাহ মুছে দেয় না, বরং আপনার ভাগ্যও বদলে দেয়। তাই দর্শক, যদি চান সংসারে সুখ আসুক, যদি চান রিজিক বাড়ুক, যদি চান আপনার দোয়া কবুল হোক, তাহলে নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলুন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার কাছে ইস্তেগফার করবে, আমি তাকে রিজিক দেব এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। নাম্বার তিন, অন্তরে প্রশান্তি ও হৃদয়ে শান্তি। প্রিয় দর্শক, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার তৃতীয় আলামত হলো আল্লাহ আপনার অন্তরে প্রশান্তি ও হৃদয়ে শান্তি দান করবেন। মানুষের সবচেয়ে বড় প্রয়োজন টাকা নয়, বাড়ি গাড়ি নয়, বরং শান্তি। কারণ টাকা দিয়ে হয়তো ওষুধ কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। টাকা দিয়ে বাড়ি বানানো যায়, কিন্তু সংসারে ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে সোনা হীরা আনা যায়, কিন্তু হৃদয়ে প্রশান্তি আনা যায় না। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আস্তাগফিরুল্লাহ হলো আল্লাহর অন্যতম শ্রেষ্ঠ স্মরণ। যখন একজন বান্দা আল্লাহকে ভুলে গুনাহে ডুবে যায়, তখন তার অন্তর অশান্ত হয়ে যায়। কিন্তু যখন সে আল্লাহর দিকে ফিরে আসে এবং ইস্তেগফার করে, তখন আল্লাহ তার অন্তরে এক অদ্ভুত শান্তি নাজিল করেন। অনেক সময় মানুষ ভাবে, আমি কেন এত অশান্তিতে ভুগছি, আমার ভেতরে এত চাপ কেন? এর উত্তর হলো গুনাহ। গুনাহ হলো এমন একটি আগুন যা অন্তরকে জ্বালিয়ে দেয়। একজন মানুষ বাইরে হাসি মুখে চললেও ভেতরে ভেতরে অস্থিরতায় ভুগতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ বসে যায়। যদি সে তওবা করে এবং ইস্তেগফার করে তবে দাগ মুছে যায়, আর যদি গুনাহ বাড়ায় তবে সেই দাগ বড় হতে থাকে। অতএব ইস্তেগফার হলো সেই ওষুধ যা গুনাহর কালো দাগ মুছে দিয়ে অন্তরে আলো ফিরিয়ে আনে। আলো ফিরে এলে শান্তিও ফিরে আসে। ভাবুন, আপনি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ছেন। প্রথম দিকে হয়তো তেমন কিছু টের পাবেন না, কিন্তু কয়েকদিন পর আপনি লক্ষ্য করবেন যে বিষয়গুলো নিয়ে আগে অস্থির হতেন, এখন সেগুলো নিয়ে সহজ বোধ করছেন। যে সমস্যাগুলো আপনাকে রাত জাগিয়ে রাখত, সেগুলো নিয়ে এখন মনে শান্তি কাজ করছে। মানুষের কটু কথা বা আচরণে আগে আপনি ভেঙে পড়তেন, এখন সেগুলো আপনাকে তেমন কষ্ট দিচ্ছে না। এটাই হলো আস্তাগফিরুল্লাহর শক্তি। এটা অন্তরকে শক্ত করে দেয়, প্রশান্তি এনে দেয়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা রাত দিন গুনাহ করো আর আমি সব গুনাহ ক্ষমা করি, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। যখন বান্দা এ কথা শুনে আন্তরিকভাবে ইস্তেগফার করে, তখন সে অন্তরে এক বিশাল স্বস্তি অনুভব করে, কারণ সে জানে তার প্রভু তাকে ক্ষমা করেছেন, তার গুনাহ মুছে গেছে। এই অনুভূতির চেয়ে বড় শান্তি আর কিছু নেই। সাহাবীরা ছিলেন পৃথিবীর সবচেয়ে প্রশান্ত মানুষ, অথচ তারা সবসময় যুদ্ধ, দারিদ্র্য আর পরীক্ষার মধ্যে থাকতেন, কিন্তু তাদের অন্তর কখনো অশান্ত ছিল না, কারণ তারা সর্বদা আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং প্রতিদিন একশো বারেরও বেশি ইস্তেগফার করতেন। তার হৃদয় সর্বদা প্রশান্ত ছিল। আমরা যদি তার এই আমল অনুসরণ করি, আল্লাহ আমাদেরও সেই প্রশান্তি দেবেন। প্রিয় দর্শক, আপনি যদি চান অন্তরে প্রশান্তি আসুক, তবে প্রতিদিন নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলুন। তৃতীয় আলামত হল অন্তরে প্রশান্তি ও হৃদয়ের শান্তি। মানুষ যতই দুনিয়ার জিনিস সংগ্রহ করুক, যতই টাকা উপার্জন করুক, অন্তরের শান্তি আল্লাহর ইস্তেগফার ছাড়া অন্য কোথাও নেই। তাই আসুন আমরা সবাই প্রতিদিন একশো বার আন্তরিকভাবে বলি আস্তাগফিরুল্লাহ। আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে, আপনার চোখে অশ্রু আসবে, আর আপনি অনুভব করবেন আল্লাহ আপনার অন্তরে আলো জ্বালিয়ে দিয়েছেন। নাম্বার চার, বিপদ ও সংকট থেকে মুক্তির পথ। প্রিয় দর্শক, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়া চতুর্থ আলামত হল আল্লাহ আপনাকে বিপদ ও সংকট থেকে মুক্তির পথ দেখিয়ে দেবেন। মানুষের জীবন কখনোই সমতল রাস্তা নয়, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সাফল্য, আবার কখনো বিপদ আপদ। এভাবেই আমাদের জীবন কাটে। কখনো অসুস্থতা, কখনো দুর্ঘটনা, কখনো প্রিয়জন হারানো, কখনো আর্থিক ধ্বংস, সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ নিজেই আমাদের একটি সহজ সমাধান দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, ইস্তেগফার কেবল রিজিকই নয়, বরং সংকট থেকেও মুক্তির চাবি। আমরা অনেক সময় ভাবি, আমি তো খারাপ কিছু করিনি, তবুও আমার জীবনে এত বিপদ কেন? আসলে বিপদ আসে দুই কারণে। নাম্বার এক, আমাদের গুনাহের কারণে, যাতে আমরা সংশোধিত হই। নাম্বার দুই, আল্লাহ আমাদের পরীক্ষা নিতে চান, আমাদের মর্যাদা বাড়াতে চান। যখন গুনাহের কারণে বিপদ আসে, তখন ইস্তেগফার হলো সবচেয়ে বড় ওষুধ, কারণ আল্লাহ তখন বান্দার দিকে তাকান এবং বলেন, আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, প্রত্যেক সংকট থেকে পথ খুলে দেবেন। অতএব বিপদ যখন আসে, তখন শুধু মানুষের কাছে দৌড়াবেন না, প্রথমে আল্লাহর দরজায় দৌড়াবেন। আর সেই দরজায় কড়া নাড়ার সবচেয়ে সহজ উপায় হলো আস্তাগফিরুল্লাহ। ভাবুন তো, একজন মানুষ দেনায় জর্জরিত, প্রতিদিন কিস্তি শোধ করতে না পেরে পালাচ্ছে। একজন মায়ের ছেলে অসুস্থ, হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছে। একজন যুবক চাকরি না পেয়ে হতাশ। এই মুহূর্তগুলোতে যদি তারা একশোবার আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ পড়ে, তবে আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ অদৃশ্য শক্তি দিয়ে তাদের বিপদ সহজ করে দেন। হয়তো দেনার টাকা অপ্রত্যাশিত জায়গা থেকে চলে এলো, হয়তো অসুস্থ ছেলেটি অলৌকিকভাবে সুস্থ হয়ে গেল, হয়তো চাকরির দরজা খুলে গেল। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে ইস্তেগফার বিপদের সময় মুক্তির পথ হয়েছে। হজরত ইউনুস আলাইহিস সালামকে মনে করুন, তিনি মাছের পেটে বন্দী হয়ে অন্ধকারে ছিলেন, কিন্তু তিনি কি বলেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের একজন। এই দোয়া ছিল আসলে এক গভীর ইস্তেগফার। আল্লাহ তখন তাকে মাছের পেট থেকে মুক্তি দেন। প্রিয় দর্শক, আমাদের জীবনেও হয়তো ছোট বড় অনেক সংকট আছে, কিন্তু মনে রাখবেন, যে বিপদেই আসুক তার সমাধান আছে আল্লাহর কাছে। তাই বিপদের সময় কান্না করে আস্তাগফিরুল্লাহ বলুন, একশো বারেরও বেশি বার পড়ুন, অন্তরে বিশ্বাস রাখুন, আল্লাহ এখনই আপনার জন্য একটি নতুন দরজা খুলবেন। চতুর্থ আলামত হলো বিপদ ও সংকট থেকে মুক্তির পথ। জীবনে যত অন্ধকারই আসুক না কেন, আল্লাহর ইস্তেগফার সেই অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের কাছে গেলে তারা হয়তো আপনার বিপদ বাড়িয়ে দেবে, কিন্তু আল্লাহর কাছে গেলে তিনি আপনার সব দুশ্চিন্তা মুছে দেবেন। তাই প্রতিদিন আন্তরিকভাবে বলুন আস্তাগফিরুল্লাহ।
দেখবেন বিপদ আপনাকে গ্রাস করতে আসলেও আল্লাহর রহমত আপনাকে ঘিরে ধরবে এবং অন্ধকারের মাঝে আলো দেখবেন। নাম্বার পাঁচ, দোয়া কবুল হওয়া। প্রিয় দর্শক, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার পঞ্চম আলামত হলো আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আমরা প্রতিদিন অসংখ্য দোয়া করি, রোগ থেকে মুক্তি চাই, রিজিকে বরকত চাই, পরিবারের সুখ চাই, সন্তান চাই, জান্নাত চাই। কিন্তু অনেক সময় আমরা আফসোস করি, আমার দোয়া তো কবুল হচ্ছে না। আসলে সমস্যা দোয়ার নয়, সমস্যা হলো আমাদের গুনাহের। গুনাহ আমাদের আর আল্লাহর মধ্যে পর্দা তৈরি করে দেয়। যখন আমরা ইস্তেগফার করি তখন সেই পর্দা সরে যায় আর দোয়া আকাশে উঠে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে আসো, নিশ্চয়ই আমার প্রভু দোয়া কবুলকারী, দয়ালু। অর্থাৎ ইস্তেগফার হলো দোয়া কবুলের পূর্ব শর্ত। গুনাহের ভার ঝেড়ে ফেললে আল্লাহ দরজায় কড়া নাড়া সহজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ ভ্রমণে ছিন্ন বস্ত্র ধুলোমাখা অবস্থায় হাত তুলে দোয়া করে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, জীবিকা হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিসে স্পষ্ট বোঝা যায় গুনাহ এবং হারাম উপার্জন দোয়া কবুলের পথে বাধা, আর ইস্তেগফার সেই বাধা ভেঙে দেয়। ভাবুন, আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আপনার অন্তর ধীরে ধীরে পরিশুদ্ধ হচ্ছে। একদিন রাতে তাহাজ্জুদের সময় কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই। কিছুদিন পর দেখলেন, আপনি অনুভব করবেন আল্লাহ আপনার সাথে আছেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনার দোয়া কবুল করছেন। দোয়ার আগে কিছু সময় ইস্তেগফার করুন, কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া শুরু করুন। অন্তরে বিশ্বাস রাখুন আল্লাহ এখনই শুনছেন। গুনাহ থেকে দূরে থাকুন, কারণ গুনাহ দোয়ার পথে বাধা। প্রিয় দর্শক, পঞ্চম আলামত হলো দোয়া কবুল হওয়া। আপনার দোয়া যদি আজ কবুল না হয় তাও হতাশ হবেন না, ইস্তেগফার করে যান, কারণ আল্লাহ হয়তো সেই দোয়াকে আখিরাতের জন্য জমা রাখছেন অথবা বিপদ দূর করার জন্য ব্যবহার করছেন। তাই আসুন আজ থেকে দোয়া শুরু হোক ইস্তেগফার দিয়ে। বলুন আস্তাগফিরুল্লাহ। আপনার চোখের অশ্রু আল্লাহর দরবারে সাক্ষী দেবে আর আপনার দোয়া আল্লাহর আরশ ছুঁয়ে যাবে। নাম্বার ছয়, জীবনে অপ্রত্যাশিত বিপদ থেকে হেফাজত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি জীবন এক অজানা সফর। কখন কোথায় থেকে বিপদ আসে কেউ জানে না। কেউ হঠাৎ দুর্ঘটনায় পতিত হয়, কেউ ব্যবসায় ধ্বংস হয়ে যায়, কেউ অল্পতেই বড় রোগে আক্রান্ত হয়। এসব বিপদকে মানুষ শুধু নিজের শক্তি বা বুদ্ধি দিয়ে ঠেকাতে পারে না। এর পেছনে আল্লাহর রহমত আর হেফাজত দরকার। আর সেই হেফাজতের এক শক্তিশালী আমল হলো ইস্তেগফার। আল্লাহ বলেন, আল্লাহ কখনো তাদের শাস্তি দিবেন না যতক্ষণ তারা ইস্তেগফার করতে থাকে। এই আয়াত প্রমাণ করে ইস্তেগফার আল্লাহর শাস্তি ও বিপদ নামা থেকে আমাদের রক্ষা করে। অর্থাৎ যতক্ষণ বান্দা আস্তাগফিরুল্লাহ বলে তার উপর আসমান থেকে বিপদের বজ্রপাত নামতে পারে না। নাম্বার সাত, জান্নাতের দরজা উন্মুক্ত হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার সপ্তম আলামত, আখিরাতে জান্নাতের দরজা খুলে যাওয়া এবং আল্লাহর কাছে প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত হওয়া। মানুষ এই দুনিয়াতে যতই ভালো কাজ করুক না কেন, তার গুনাহের বোঝা এত বেশি যে শুধু আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমাদের প্রতিদিনের নামাজে ভুল আছে, কথায় গাফিলতি আছে, চোখে হাতে জিহ্বায় গুনাহ লেগে থাকে। ইস্তেগফার হলো সেই চাবি যা গুনাহকে মুছে দেয়। আল্লাহর দরবারে যখন একজন বান্দার খাতা উপস্থাপন করা হবে, সেখানে অসংখ্য গুনাহের দাগ থাকবে, কিন্তু যদি সে নিয়মিত ইস্তেগফার করে থাকে, আল্লাহর রহমতে সেই গুনাহগুলো মুছে যাবে আর খাতার পৃষ্ঠা সাদা হয়ে যাবে। তখন জান্নাতের ফেরেশতারা বলবে, এসো হে পবিত্র আত্মা, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। আল্লাহ তাআলা বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলল বা নিজের প্রতি জুলুম করলো, তারা যদি আল্লাহকে স্মরণ করে এবং তাদের গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ ছাড়া আর কে গুনাহ ক্ষমা করবেন? প্রিয় দর্শক, আজ আমরা একসাথে ষাটটি আলামতের কথা শুনলাম, যেগুলো প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে আমাদের জীবনে নাজিল হয়। কিন্তু এখন আমি চাই আমরা সবাই একবার চোখ বন্ধ করে আমাদের জীবনটা গভীরভাবে চিন্তা করি। আমরা প্রতিদিন নামাজ পড়ি, কাজ করি, পরিবার সামলাই, স্বপ্ন দেখি, কিন্তু ভেবে দেখেছেন কি আমাদের জীবনে কত গুনাহ জমে আছে? কতবার আমরা নামাজ দেরি করেছি, এমনকি ছেড়ে দিয়েছি, কতবার মিথ্যা বলেছি, ছোট হোক বা বড়, কতবার দৃষ্টি হারাম জায়গায় গিয়েছে, কতবার অভিভাবকদের অবাধ্য হয়েছি, কতবার অন্যের হক নষ্ট করেছি, এমনকি অনেকে এমন গুনাহ করেছে যেগুলো সে ভুলেই গেছে, অথচ সেগুলো আল্লাহর খাতায় লেখা আছে। কল্পনা করুন, মৃত্যুর পর যখন খাতা খুলবে তখন সেই ভুলে যাওয়া গুনাহগুলো আবার সামনে আসবে, তখন আমাদের অবস্থা কেমন হবে? হ্যাঁ দর্শক, আমাদের সেই গুনাহের পাহাড় মুছে ফেলার একমাত্র সহজ উপায় হলো ইস্তেগফার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গুনাহমুক্ত হওয়া সত্ত্বেও দিনে সত্তর বার থেকে একশো বার ইস্তেগফার করতেন। তাহলে আমরা যারা প্রতিদিন শত শত ভুল করি, আমাদের কতবার ইস্তেগফার করা উচিত? ইস্তেগফার হলো সেই দরজা যেখানে দাঁড়িয়ে একজন দাস আল্লাহকে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি দুর্বল, আমাকে ক্ষমা করুন। আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি তোমার ভুল নিয়ে আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে কখনো ফিরিয়ে দেব না। আপনি যদি প্রতিদিন একশো বার ইস্তেগফার করেন, আল্লাহ আপনার জীবনের শান্তি, রিজিক, সন্তান, বরকত, নিরাপত্তা, বিপদ থেকে হেফাজত, অন্তরে প্রশান্তি, দুশ্চিন্তা থেকে মুক্তি সব কিছু দিয়ে দেবেন। আপনি হয়তো বুঝতেও পারবেন না কত বড় বিপদ আপনার পাশ দিয়ে চলে গেছে, আর সেটা কেন হয়েছে, কারণ আপনি আস্তাগফিরুল্লাহ বলেছিলেন। তাহলে আসুন আজ থেকেই সিদ্ধান্ত নেই, আর দেরি নয়। আজ থেকেই প্রতিদিন ইস্তেগফার করব, প্রতিদিন আল্লাহর কাছে ফিরে আসব। সবাই মিলে কমেন্টে একবার বলুন আস্তাগফিরুল্লাহ। হয়তো এই শব্দই হবে আপনার দুনিয়ার শান্তির কারণ, আখিরাতে মুক্তির চাবি, আর জান্নাতের দরজা খোলার সোপান।